Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলো, এখানে আমার ছেলে আমার ছেলে যাবে স্কুলে, তাই জন্য একদিকে ফ্যানে ফ্যানে ভাত বসিয়েছি, ঘি দিয়ে ও খেয়ে যাবে, আর অন্যদিকে বসিয়েছি চাউমিন সেদ্ধ, ও চাউমিন করলে টিফিনে নিয়ে যাবে। চলো দেখাই কি কি বসিয়েছি, আর সঙ্গে থাকবে জানো তো সারাদিন।
চলো বন্ধুরা, এই দেখো চাউমিন সেদ্ধ করতে দিয়েছি, আর চাউমিন হলে ও টিফিনে নিয়ে যাবে। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা খেয়ে সো স্কুলে যাবে, সেই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি।
চলো বন্ধুরা, সমস্ত রান্নাবান্না জোগাড় করে নিয়েছি, আর এবার টিফিনটা করে নিই। টিফিন করে তারপর রান্নায় হাত দেবো। আজকে টিফিন দেখাচ্ছি তোমাদের কি, আর এই টিফিন খেলে আর দুপুরে খিদে পাবে না। চলো করেই নিই। আর ছেলে স্কুলের জন্য করেছিলাম, ও খাবে আমিও খাবো।
চলো বন্ধুরা, আজকের জলখাবার এটাই। আজকে জলখাবার একটু ভারী হয়ে গেছিলো, এটা ছেলেও খেয়ে স্কুলে যাবে আর আমিও খাবো, টিফিন করব। আর এই দেখো টিফিনের পর রান্নাবান্নায় চলে এলাম, আর সমস্ত কিছু জোগাড় জানতি করে নিয়ে তারপরে খেতে টিফিনটা খেতে বসেছিলাম। আর জোগাড় করে নিলে জানো তো রান্নাবান্না খুব ভালো, মানে পরিপাটি করা যায়, কারণ কোনো হেডেক থাকে না। একটা বসিয়ে আবার একটা জোগাড় করা খুব টাফ হয়ে যায়, যার জন্য শাক শাক তারপর যা যা রান্না হবে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়েছি। আর জানো তো আজ এখন যখন ভয়েস দিচ্ছি খুব বৃষ্টি হচ্ছে, যার জন্য বৃষ্টির আওয়াজটাও চলে আসছে ভয়েসের মধ্যে, সবাই একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো শাক ভাজাটা বসিয়েছি, আর শাক ভাজাটা হচ্ছে। আর শাক ভাজা ভাবলাম যে আজকে তো সেরকমভাবে মাছ করা হচ্ছে না, যার জন্য একটু শাকটা ভাজলাম। আর আজকে হবে পটল চিংড়ি, আর পটল চিংড়িটা হয়েছিল খুবই ভালো। পটল চিংড়িটা একটু ভালোভাবে পরিপাটি না করলে না পটল আমাদের কেউ খেতে চায় না, যার জন্য একটু ভালোভাবে ছাঁকা তেলেই পটল পটলটা একটু বেশি তেল দিয়েই ভাজলাম। ভেজে তুলে নিয়ে একদম কাজের বাড়ির মতন রান্না করেছিলাম জানো তো, চেষ্টা করেছিলাম ওই রকম রান্না করা, আর স্বাদটাও খুবই ভালো হয়েছিল। আলুটাকেও ভালো করে ভেজে তুলে নিলাম। এরপরে মশলাটা দিয়ে কষাবো, যেমন গরম মশলা ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো, আর আদা রসুন আর টমেটো বাটা, আর তার সঙ্গে নারকোল বাটা দিয়েছিলাম, যার জন্য তরকারিটা এত সুন্দর হয়েছিল। এই দেখো চিংড়ি মাছটাও ভেজে তুলে নিলাম জানো তো। আর চিংড়ি মাছ না দিলে পটলের তরকারিটা যদি শুধু করতাম না কেউ খেত না, সবাই নাক ছিটকাতো। আর আমাদের তো বাড়িতে মাছ ছাড়া ভাত খেতে কেউ চাই না, বিশেষ করে আমার হাজব্যান্ড। আমরা আমি আমার ছেলে তবু খেয়ে নেয়, আমার ছেলে একটু ডাল দিলে ওর আলু সেদ্ধ একটু মাখা দিলেও খেয়ে নেবে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই খেতে পারে না, ও মাছ ছাড়া এক ফোঁটাও ভাত খেতে পারে না। আর এই দেখো খুব সামান্য মশলা দিলাম জানো তো, এক চামচও আদা রসুন নয়, একটু একটু করে আদা একটু রসুন দিয়ে ভালো করে নেড়ে আর একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এরপরে টমেটো আর নারকোলটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর একটু আলাদা আলাদাই বাটতে হতো, যেহেতু ঘরের রান্না তো অত আর করিনি, একসঙ্গে নারকোল আর টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আর কষিয়েছিলাম, যার জন্য সত্যি নারকেল এই মানে পটল চিংড়িটা কাজের বাড়ির মতনই খেতে হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আর আমারও খুব ভালো লেগেছিলো, সবাই খুব ভালোভাবে এই তরকারিটা খেয়েছে। হ্যাঁ সত্যি রান্না করার পর যদি সবাই পছন্দ করে কতই না ভালো লাগে। আর আমি রান্নাটা করি একটু ধৈর্য ধরে পরিপাটি করে জানো তো। আর যা হোক, এই দেখো যা রান্না করছি সব তো তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো টেস্ট করতে পারবে না, টেস্ট যদি করাতে পারতাম তাহলে জানতে পারতে তরকারিটা কতই না ভালো হয়েছিল। আর তরকারির কালারটা দেখেছো, হুম যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও ভালো হয়েছিল জানো তো। যাই হোক অনেক বেশি বলে দিচ্ছি ভালো ভালো সত্যি। আর দেখো রান্না বান্না সমস্ত শেষ, আর সামান্য একটু ঘি দিয়ে নামাবো, আর গরম মশলা দেবো না, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি সেই জন্য আর আলাদা করে গরম মশলা দেবো না। অল্প একটু ঘি দিলাম, কারণ আবার বেশি ঘি হয়ে গেলে আমার হাজব্যান্ড একটু এ করবে, বিরক্ত হয় বেশি ঘি পড়ে গেলে, যার জন্য অল্প করে দিলাম। আর এই দেখো পটল চিংড়ি রেডি। আর কিছু করব না যেন বেশি কিছু রান্না, আর একটু ডাল করব, ডাল ছাড়া তো আমার ছেলে খেতে পারে না, যার জন্য ওর জন্য একটু ডাল করতেই হবে। আর পটল চিংড়িটা তো শুকনো শুকনো তরকারি, যার জন্য ডালটা করতেই হচ্ছে। এই দেখো ডাল, ডাল বসিয়ে দিলাম, ডাল ফুটে উঠলেই নামিয়ে দেবো। ডালের আর কি, ডাল তো সেদ্ধ করেই রেখেছিলাম, শুধু ফোড়নটা দিলেই আমার শেষ। ডাল একটু ফুটে উঠলেই ডালটাকে নামিয়ে দিলাম। জানো তো ডালটা আজকে একটু নুন হয়ে গেছিলো, নাহলে সবই ঠিক ছিল, তবে পটল চিংড়ি দিয়েই সবাই খেয়েছে, ডালে আর কেউ হাত দেয়নি, আমার ছেলেও খুব বেশি খায়নি ডাল। আর চলো রান্না বান্না শেষ, সমস্ত বাসন অনেক বেশি বেরিয়ে গেছে, সমস্ত বাসন ভালো করে মাজতে হবে। আর এই দেখো সমস্ত অনেক বাসন বেরিয়েছে, আর সব কিছু মেজে গোছানো অনেক মানে টাইম লেগে যায়। রান্না বান্না তো একদিকে, কিন্তু রান্না বান্নার পরে বাসন মাজা, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, এইসব করতে করতেই অনেক সময় লেগে যায়। জানো তো শরীরটা খুবই খারাপ ছিল, তবে আস্তে আস্তে সংসারের কাজে আবার ফিরে আসছি। চেষ্টা করছি সব কিছুই পরিপাটি করার, কিন্তু হয়তো কোনো কোনো জায়গায় হয়তো মানে একটা টাইমের পর আর কাজটা করতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, আস্তে আস্তে আমার নিজের ছন্দে ফিরে আসতে হবে, আবার আগের মতন অ্যাক্টিভভাবে কাজ করতে হবে সংসারের। কারণ সংসারকে এইভাবে শরীর খারাপ বলে হেলায় হারিয়ে দেওয়া যাবে না। যা হোক, সমস্ত কাজকর্ম করে নিই। আর এই দেখো, সমস্ত বাসন মাজার পরে কড়াটা মাজছি, কারণ কড়াটাকে তো একটু ভালো করে মাজতে হয়, যার জন্য সমস্ত বাসন গুছিয়ে নেওয়ার পর তারপর কড়ার কড়াটাকে মাজছি। কড়াটা মাজলেই মোটামুটি বাসন সমস্ত মাজা শেষ হয়ে যাবে। এরপরে গ্যাসটা মুছতে লাগবো। কি করব বলো, সমস্ত কাজই কর্ম নিজের হাতে করতে হয়। তবুও আমার হাজব্যান্ড অনেকটাই কাজ এগিয়ে দিয়ে যায় সকালবেলা, যার জন্য অনেকটাই আমার রেহাই। নাহলে তো সকাল থেকে উঠে অনেক কাজ করতে হতো, সেটা থেকে অনেকটাই রেহাই পেয়েছি। কিন্তু যাই হোক, বাকি কাজগুলো তো সব করতেই হবে। ও তো আর ঘরে থাকে না, ও বাইরে কাজে যায়। তো যা হোক, যতটা পারে ততটা করে দেয়। যবে থেকে বাড়ি হয়েছে, আগে যখন একটা ঘর ছিল তখন সব কিছু আমিই করতাম, কিন্তু যেহেতু ঘর বেড়েছে, ওপর নিচ কাজ হয়েছে, তো সেহেতু ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়ে যায়, আর যার জন্য আমার কষ্টটা অনেক কমে যায়, কম হয়। আর বাকি যা কাজকর্ম এগুলো তো করতেই হবে, একটা সাধারণ ঘরের বউ তো এইগুলো তো করতেই হবে। দেখো, সমস্ত কিছু পরিপাটি করার চেষ্টা করি, হয়তো হয়ে ওঠে না, হয়তো কোনো কোনো সময় খুব পরিপাটি কাজ করি। দেখো, শরীর যদি সাথ না দেয় সেইভাবে সব কাজ পরিপাটি করতে করে উঠতে পারি না। তবে যাই হোক, যা যতটা পারি ততটাই করি, আর এইভাবেই চলছে। কোনো সময় পরিপাটি হয়, কোনো সময় অনেক দিন অসুস্থ থাকলে তখন সবই অগোছালো হয়ে যায়, আবার একটু সুস্থ হলে সব কিছু গোছাতে থাকি। নিজের ছন্দে নিজেকে ফিরে আসতে হবে। কে কি বললো সেই নিয়ে মাথা খারাপ করলে হবে না। তবে একটু টেনশানের মধ্যে ছিলাম, কিন্তু কয়েকজনের সঙ্গে বেশ আলোচনা করে বুঝলাম যে টেনশানের কোনো ব্যাপারই নেই। আর এই দেখো, সন্ধেবেলা আমি একটু তাল তাল নিয়ে বসেছি, কারণ এই তালটা আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল। ও শুনেছে যে তালের বড়া খেতে ইচ্ছা করছে, ও শোনা মাত্রই বাজার থেকে এনে দিয়েছে। তবে এই দু এই একটা তালই আমি বেশ অনেকক্ষণ ধরে বসে বসে ছাড়িয়েছি আর তার শাঁসটাকে বার করেছি। আজকে তালের শাঁসটা, তালের এটাকে বার করে রাখলাম পাল্পটাকে, আর পরের দিন তালের বড়া করব। কাজটা গুছিয়ে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আর চলো রাত্রিরে রুটিটা করে নিই। তালের পাল্পটা বার করে ফ্রিজে রেখে দিয়েছি, আর আটাটাও মাখিয়ে নিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে রুটিটা করলে আজকের মতন কাজটা শেষ হয়ে যাবে। চলো, অসুস্থতার অসুস্থতার মধ্যে কতটা কী ধরতে পারলাম জানি না, তবে যতটা পারলাম ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
সবাই কিন্তু সঙ্গে থেকো আর প্রত্যেকটা ভিডিও সাথে থেকো, কিন্তু তোমরা সাপোর্ট করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। অনেক পরিশ্রম, অনেক সমস্যার মধ্যে আমরা ভিডিওগুলো করি, আর তার মধ্যে পরিশ্রম তো অবশ্যই থাকে। তো সকলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। একে অপরের পাশে থাকলে সবারই সুবিধা হবে এগিয়ে যেতে। চলো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম, আবার দেখা হবে।